যোগ্য চাকরিহারাদের আইনি সহায়তা দেবে বিজেপি, ঘোষণা মোদির। ভোট প্রচারে বাংলায় এসে তৃণমূলকে নিশানা করতে ফের চাকরি বাতিলকে হাতিয়ার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যারা যোগ্য হয়েও আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন তাদের আইনি সহায়তা দেবে বিজেপি, ঘোষণা করলেন তিনি। পাশাপাশি দুর্নীতি ইস্যুতে রাজ্যকে তুলোধনা করলেন। নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। দীর্ঘ আইনি জটিলতা শেষে সম্প্রতি প্রায় 26,000 চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য, এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ। কিন্তু আদালতে ঝুলে রয়েছে যোগ্য ও অযোগ্য প্রার্থীদের ভবিষ্যৎ। যোগ্যরা প্রশ্ন তুলছেন, দুর্নীতি না করা সত্ত্বেও কেন শাস্তির কোপে পড়তে হলো তাদের? আন্দোলনের পথও বেছে নিয়েছে তারা। শুক্রবার বর্ধমানের জনসভা থেকে যোগ্য চাকরিহারাদের হয়েই সুর চড়ালেন মোদী। তিনি স্পষ্টভাবে ঘোষণা করলেন, সঠিক পদ্ধতিতে চাকরি পাওয়া সত্ত্বেও আদালতের নির্দেশে যারা বেকার হয়েছে তাদের আইনি সহায়তা দেবে বিজেপির তরফ থেকে। এখানেই শেষ নয়, দুর্নীতি ইস্যুতে কড়া ভাষায় তৃণমূলকে নিশানা করেন প্রধানমন্ত্রী। এদিন নাম না করে পার্থ চট্টোপাধ্যায়কেও আক্রমণ করেন তিনি। বলেন, তৃণমূলের নেতাদের বাড়ি থেকে এত টাকা পাওয়া যাচ্ছে যা গুনতে গিয়ে মেশিন ক্লান্ত হয়ে পড়ছে। প্রসঙ্গত, এদিন সরাসরি মোদী অভিযোগ করলেন, তৃণমূলের শাসনে বাংলায় হিন্দুরা দ্বিতীয় সারির নাগরিক হয়ে দাঁড়িয়েছেন। এখানে প্রকাশ্যে হিন্দুদের ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলা হয়। মোদীর প্রশ্ন, বাংলায় হিন্দুদের একই হাল হয়েছে। প্রধানমন্ত্রীর দাবি, তৃণমূল, সিপিএম বা কংগ্রেস কেউ দেশের উন্নয়নের জন্য ভোটে লড়ছে না, ওরা শুধু বিভাজন বোঝে।